হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back another video. তো কেমন আছো তোমরা? আজকে আমরা আবারও মাইনক্রাফট সার্ভাইভাল খেলবো। তো আমরা এখানে স্পন হয়েছি, দেখতে পাচ্ছ, ঠিক করে রাখি, ঠিক আছে। চলো এখানে আমরা স্পন হয়েছি, না গাছ গাছালি কিচ্ছু নেই। আমরা কি করবো, এই আইল্যান্ডটাকে পুরো সমান করব, করে এখানে আমরা থাকবো। চলো এদিক ওদিক করা যাক, গাছ ফাছ দেখা যাক। ভেড়া খাও তুমি মারা, আমি পাইছি খাবার। ভাই ভিলেজ পাই গেছি, লাকি হে রে ভাই, দেবা গর্ব হে বাবা হয়ে গেছে আমার। চল ভিলেজটা লুটে আসি, আর ফুডের দরকার আছে, গরু পরে মারবো। কাঞ্চা দিকে একটু হেবেল টেবেল পাই, আহাম আহাম সাইডে সরাইব, বুঝতে পারতেছ। ওদিকে লুট থাকবে না জানি, তার জন্য সোজা ভিলেজের মধ্যে আক্রমণ হয়ে গেছে। আর ভিলেজ আক্রমণ হয়েছে, সবাই ঘরে ঢোকো। চলো এই ঘরে ঢোকা যাক প্রথমে। আর হ্যাঁ, ও পাঁচটা আয়রন পেয়ে গেছি, খাবারের ব্যবস্থা হয়ে গেছে। চলো জিনিসটা ভেঙে গেল। गरीब हूँ मैं, गरीब गरीबी दुख नहीं खत्म होना है रे। চলো যাই হোক, এখানে আর একটা মুরগি, তুমি খাও, তুমি মারা। আর মুখটা পইরা লি ভাই, দেখো আমি প্যান্ট পইরা জুতো পইরা ঘুরি। মিয়া ট্যালেন্ট মিয়া দৌড় যা মুখের উপর লাগাই দেই। আয়রন গোলেম আমি মাইরা দিতাম, মারবো না, কারণ এই ভিলেজার গুলো পরে আমার এই কাজে লাগবে। হুম, আরে গেট খুঁজে পাইনি, পাইছি। লুটো রে বাবা, হেভেন মিল গয়া বহুত। ওই সিক্সের ছাড়া একটা হয়ে গেছে মাত্র, দুইটা। যাই হোক, দেখেছো তোমরা এখানে আটটার মতন হ্যান্ডপেল পেয়ে গেছি, অনেক ভালো হইল। আটটা না তারও বেশি, এটা সতেরোটা পাইছি। ভাই আমার কাছে সব কিছু হয়ে গেছে, একটা জিনিস নাই, সেটা হচ্ছে এটা পরে দেখা যাক। মিয়া কিচ্ছু নাই, আমার কাছে ফুড নাই, তাই বলে ফুডের কাজ মিয়া। একটা জিনিস দরকার ছিল। লা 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 লা। हाँ अब ठीक है। চেস্ট মেস্ট থাকে কি হোট গাড়ি বি। ওকে মিয়া আমি কোন দিক থেকে ইসলাম ভুল গেছি। কোন দিক থেকে ইসলাম মিয়া কই বা আমার কেউ আইল্যান্ডে মনে হয় হ। চলো আমার আইল্যান্ডে আমি ফিরে যাই ফটাফট। গরু দেখতে যাচ্ছি, গরুগুলোকে পিটাইব গিয়া। ভাই মাইরা দিছি গরু। আর একটা হ্যাঁ সিপাই আছে, তিনটে হলে হয়ে গেছে, কিন্তু আমার কাছে বেড আছে।
বসানো আছে। ঘন্টা ধরে বাহার করেছিল।
দাঁড়াও একটা মিনিট গাইস। ওকে গাইস, তো ওখানে মুরগি পাইয়া গেছে, আমি মুরগি মারবো এবার। আ দুইটা মুরগি মাইরা দিছে। হ্যাঁ হ্যাঁ, চলো ফটাফট ফটাফট করতে হবে আমাদের যা করার। এখানে একটা ক্রাফটিং টেবিল থাকলে ভালো হতো। আমি আমি কিছু কাটিই না, কাটি কাটি না ভাই। আমি কি নোকাট চ্যালেঞ্জ করতেছি? ভাগো ভাগো। এখানে আমার আয়রন আছে, সব কিছু আছে, শুধু গাছ নাই। না এই ওয়ালটাকে আমি পুরোটা ভাঙবো জানো। নেক্সট পার্টে আস্তে আস্তে দেখতে পাবো যে এই ওয়ালটা অনেকটা সমান হয়ে গেছে। আজ তো ফুড কালেক্ট করতে করতে ভিডিও শেষ হয়ে গেল।
নেক্সট ভিডিও অনেক মজাদার হবে, সেই জন্য লাইক করে দাও। পেছনের ওই আইল্যান্ডটা এক্সপ্লোরেশন করবো। এই আইল্যান্ডটা আইল্যান্ডে আমি ঘরটার বানাবো। আইল্যান্ডগুলো একদম সুন্দর সুন্দর বানাবো, মানে এক একটা আইল্যান্ড এক এক রকম। এই আইল্যান্ডটা আমার বাড়ি হবে এরকম, ট্রেডিং হল হবে, জন্য আমার লাগে। আর অন্য কোনো ফার্মটা আমি অন্য একটা আইল্যান্ডে বানালাম, এরকম কিছুটা করবো, বুঝতে পারছো? সেই জন্য আমার গাছ লাগবে। আমি অফলাইনে পুরো একটা চ্যালেঞ্জ দিলাম, আমি অফলাইনে পুরো দশ স্ট্যাক গাছ কেটে রাখবো। I am কুছ জ্যাদা হো গয়া, কোনো ব্যাপার নেই, দশ স্ট্যাক গাছ কেটে রাখার চেষ্টা করবো আমি অফলাইনে। আরে মিয়া মরবে না কেন? আমার কাছে খাবার কম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই আজকে একদম কাঁচা কাঁচা মাংস খাইতে খাইতে ভিডিও শেষ করে দিই, আর আমিও খাইলেই। Tata, bye bye, next ভিডিওতে দেখাবে, বাই বাই।